তৌহিদ আফ্রিদির যতগুলা গার্লফ্রেন্ড ততবার আপনি পরীক্ষাও দেন নাই জীবনে, বুঝছেন? এমন একটা অবস্থা। একের পর এক গার্লফ্রেন্ড চেঞ্জ করছে এবং সব সেরা সেরা সুন্দরীদের সাথে। তার গার্লফ্রেন্ডের তালিকায় নাম উঠে এসেছে দিঘি, তারপরে হচ্ছে কেয়া পায়েল, তারপরে মুনিয়া, ওই যে মুনিয়া যে কিনা ওই বসুন্ধরা গ্রুপের এমডির ছেলের সাথে যে একটা সম্পর্ক হয়েছিল সেটা আর কি। দেখুন তাহলে এক এক করে এইসব মেয়েদের সাথে বাসায় গেছে, এইসব মেয়েদের সাথে সম্পর্ক করছে এবং কেয়া পায়েল যাচ্ছে তার সাথে নাকি এখনো পর্যন্ত বিজনেস আছে। আর এই যে তার প্রাণপ্রিয় বন্ধু রাহি, রাহি তো এখন একে একে সবকিছু ফাঁস করে দিতেছে। এই কেয়া পায়েলের সাথে তার কি কি সম্পর্ক ছিল, কেমন কেমন ভাবে কি কি করছে সবকিছু। আর এই যে দিঘি, দিঘির সাথে নাকি সম্পর্ক থাকা অবস্থায় এই যে এই মেয়ে রিসাকে বিয়ে করেছে এবং রিসাও নাকি ছিল অন্যের গার্লফ্রেন্ড। চিন্তা করেন তাহলে, মানে এই ভোলা ভালা ইনোসেন্ট চেহারার পিছনে এত কিছু লুকিয়েছিল, ভোলা ভালা ইনোসেন্ট চেহারার পিছনে এত কুকর্ম লুকিয়েছিল, এটা আসলে প্রকাশ না হলে আমরা বুঝতেও পারতাম না, জানতেও পারতাম না। আর এই প্রেমিকাগুলো আর একটা প্রেমিকাও কিন্তু এখন মুখ খুলতেছে না, কিছু বলবে না তো। আর যাদেরকে তারা ব্যবহার করতো, যাদেরকে এই যে তৌহিদ আফ্রিদি ব্যবহার করতো, তারা যদি কখনো মুখ খুলতে চাইতো তাদেরকে নাকি ওই যে ডিবি অফিসে নিয়ে গিয়ে সে নাকি পায়ের উপরে পা তুলে বসে থাকতো, আর তাদেরকে নানাভাবে শাসন করা হতো যে এটা করা যাবে না, ওইটা করা যাবে না, যদি মুখ খোলো তাহলে তোমাদের অবস্থা মুনিয়ার মতো হবে, যদি বলো তাহলে এটা করবো ওইটা করবো। বুঝেন তো, ডিবি হারুন যখন তার পকেটে থাকে, একটা ডিবি প্রধান যখন তার পকেটে থাকে, ডিবি প্রধানকে যখন সে যা বলে তাই সে করাতে পারে, তখন তো তার পাওয়ার হবে। এই পাওয়ারটাকে সে হচ্ছে যে অপব্যবহার করছে, সে ক্ষমতার অপব্যবহার করে সে এই সুযোগটা নিয়ে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর, তারপরে তার যে সুন্দরী সুন্দরী নায়িকাগুলো আছে তাদেরকে সে ইউজ করতো। দেখুন তাহলে এখন যদি সে আসলেই অপরাধী হয়ে থাকে, এগুলো যদি সত্য হয়ে থাকে, সত্য যদি প্রমাণ হয়ে থাকে, তাহলে তো এর উপযুক্ত শাস্তি অবশ্যই আমরা চাই। কারণ দেখা যাবে যে যদি শাস্তি না পায় তখন দেখা যাবে তার মতো এরকম তৌহিদ আফ্রিদির মতো আরো কতগুলো তৌহিদ আফ্রিদি আমাদের দেশে তৈরি হবে এবং তারাও এই যে এরকম উপর মহলকে পকেটে রেখে ধরেন যে নানাভাবে মানুষকে হয়রানি করতে থাকবে। এটা তো আমরা কখনোই চাই না। ওনার বাবাকে ধরা হয়েছে, ওনাকে ধরা হয়েছে, এর সাথে আরো জড়িত যারা আছে, এর যারা বন্ধু বান্ধব যারা জড়িত আছে তাদেরকে ধরা হোক, ধরে একটা আইনের আওতায় আনা হোক যদি সত্যি সত্যি অপরাধী হয়ে থাকে। আর সত্যি সত্যি যদি অপরাধী না হয়ে থাকে, এগুলো যদি কিছুই প্রমাণিত না হয়ে থাকে, তাহলে তাকে আসলে ছেড়ে দেওয়া হোক, এমনটাই কিন্তু বলতেছে অনেক পাবলিক। আর যখন সব ধীরে ধীরে বের হয়ে আসতেছে, সবার মাথায় হাত যে তৌহিদের ভিতরে এগুলা ছিল। আর কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি ওই সময়, মানে ডিবি হারুনের ক্ষমতায় থাকা অবস্থায় যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি তৌহিদ আফ্রিদিকে নিয়ে মিনিমাম কোনো কথা বলতো, তৌহিদ আফ্রিদির পরিবারকে নিয়ে যদি কিছু বলতো, তাদেরকেও ডিবি হারুনের ভাতের হোটেলে নিয়ে যাওয়া হতো। ভাতের হোটেলে নিয়ে গিয়ে তাদেরকে চাপ সৃষ্টি করা হতো যে না, তোমরা এটা করতে পারবে না, ভিডিও ডিলিট করো, ক্ষমা চাও, তৌহিদ আফ্রিদির পায়ে ধরো, হারুন চাচার পায়ে ধরো। তারপরে হচ্ছে যে যদি তৌহিদ আফ্রিদি যদি অফিসে উপস্থিত নাও থাকতো, তারপরে নাকি ভিডিও কলে তাদেরকে শর্ত দিয়ে তাদেরকে মানে হেনস্থা করে, তারপরে কন্ডিশন দিয়ে মাপ সাপ নিয়ে তারপর নাকি ওখান থেকে বের হইতে হতো। সে জীবন আর তৌহিদ আফ্রিদিকে নিয়ে ভিডিও বানাবে না, এরকমটা নাকি কন্ডিশন দিয়ে তারপর ওখান থেকে বের হইতে হতো। কোনো মানুষ নাকি ন্যায় অন্যায় কথা বলতে পারতো না, ন্যায় নিয়ে কথা বলতে পারতো না। তৌহিদ আফ্রিদির মন মতো কন্টেন্ট ক্রিয়েটরদের চলতে হতো। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর এগুলো বলতেছে এখন, এখন তো সবকিছু ফাঁস হচ্ছে। তবে আমরা চাই যে তার প্রেমিকাদের ধরে, তার প্রেমিকাদের ভিতরে গোপন কি কি আছে তৌহিদ আফ্রিদির সম্পর্কে সেগুলো বের করা হোক।